টোটাল কবার লড়াই কালাটা?
কারণ আমি গায়ে বাইরে নিয়ে সাতবার।
সাতবার লাগাইছেন।
হ্যাঁ,
তো সাতবারের মধ্যে মানে জয় পরাজয় কবার?
আমি সাতবারে যাই।
সাতবারই জয় আছে।
পলাশ দিয়ে লাস্ট।
তো ওটা কত নম্বর ছিল লড়াইটা?
ওটা শোনো, দুইটাই তো 51, দুইটাই 51 ছিল।
51। হুম, 2 নম্বর।
তাহলে আমরা পাইছিলি 2 নম্বরে। হ্যাঁ
মানে দুইটা, মানে দুটো প্রাইজ 51 ছিল, তাহলে দুইটা এক এক ধরতে পার।
হ্যাঁ, দুইটাই ছিল 51, এক নম্বরে দুইটাই। আমরা এক নম্বর সেবা দিতে পারে নাই, এবার দিয়েছে। যাই হোক, হ্যাঁ যাই হোক, কোনো কারণ বশত দিতে পারে নাই, এই মালিকটাকে কেন বলবো, হয়তো দিতে পারে না।
কিছু কারণ বশতে। হুম
এবার আমরা যাই হোক ডাকে মানে দিচ্ছে, যে আমাদের শর্তলা করা আছে বলা, সেই শর্তলা কিন্তু আমরাকে দিতে হবে।
হুম হুম
যদি আমাদের কাড়াকে ফেলাই, যদি আমরা ঠেঙ্গাই, তাহলে আমরা হাত শিকার।
হ্যাঁ হুম ঠিক আছে।
আর যদি ওয়ার কাড়াকে ফেলাই, ও যদি ডাং ফেলাই, তাহলে ওকে হাত শিকার মানতে হবে।
হুম হ্যাঁ,
আর কোন খিনি কাড়ার ভাই ট্রান্সফরমার থাকে, আর কোন খিনি কি থাকে আমি তো নিজেও কবো নাই জানি।
মানে ভোল্টেজ।
লোকে বলে যে আমার ভোল্টেজ আছে, এই আছে, ট্রান্সফরমার আছে, তো কোন খিনতে থাকে কাড়ার আমি তো কবু নাই দেখতে পাই।
হুম হুম
আর কোন খিনতে মানে সুইচ আছে কাড়ার, সেটাও আমি নাই দেখতে পাই।
হঠাৎ জোড়াটা করে দিলে ভিতরে কিছু সেটিং ফেটিং ব্যাপার আছে না?
না সেটিং আমাদের এখানে সেটিং বলে আমাদের কিছু নাই। তবে একটা জিনিস ক্ষেত্র সিং বলেছিল যে আমি অফারে কোথাও যাই নাই, আর অফারে আমরা লাগাবো না, আমরা নিজে দিতে পারবো না, তা লিবো কি করতে।
করে হারাধন মাহাতো সঙ্গে। হুম নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারা রসিক বা কারা প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই বর্তমান চ্যানেল বা আমি উপস্থিত হয়েছি বরাবর থানার অন্তর্গত এই রাউতড়া গ্রামে। তো এখানে আপনার থাম্বনেল বা টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে ভিডিওটা কি পারপাস হচ্ছে। তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না, সরাসরি আমি মাইকটা তুলে দেবো মালিকের কাছে। তো তাই কোনো ব্যক্তি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে নমস্কার জানাই।
হ্যাঁ নমস্কার।
আপনাদেরকেও নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো একবার আপনার সম্পূর্ণ পরিচয়টা বলুন।
আমার নাম হারাধন মাহাতো, গ্রাম রাজতড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
খুব সুন্দর ঠিকানা। তো আপনি এখন আছেন কেমন?
এখন আমি এই দেখো ঠিকই আছি।
ব্যাপার হচ্ছে আপনার তো জোড়া কনফার্ম হয়েছে, জোড়া কনফার্ম হয়েছে।
হ্যাঁ, জেলা কোন কোন হইল।
তো ওটা কোথায় জোড়াটা কনফার্ম হয়েছে?
ক্ষেত্র সিং ভূঁইয়া।
ক্ষেত্র সিং ভূঁইয়া।
হ্যাঁ,
ওটা কোন কোন গ্রাম?
সরবড়িয়া।
সরবেড়িয়া, বরাবাজার থানার অন্তর্গত কি?
হ্যাঁ, বরাবাজার। হ্যাঁ,
তো এখানে আসরে কতগুলো কাড়া আছে?
কাড়া আমরা এখন
একটা আমারটাই এখন হয়েছে।
মানে আপনি আপনারটা জানেন কি?
হ্যাঁ হ্যাঁ,
তো ব্যাপার হচ্ছে ওইটাই প্রাইস কত আছে?
51।
51,000 কি?
হুম।
তো সাথে কিছু অফার আছে কি? গাছে বাঁধা, খুঁটায় বাঁধা, ওইসব কিছু?
না অফার নাই, নাই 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 নাই, ও না অফার ফার নাই না।
হ্যাঁ, অফার তফার নাই। মানে ওই ভাগাতে যদি পারে তাহলে পুরাটাই অফার কি
হ্যাঁ, পুরাতে পাবো। হ্যাঁ, আর নাই তো ঘর আসবো,
নাই? হ্যাঁ ভাই। তো এখন ওনার সঙ্গে জোড়াটা পাই আপনার অনুভূতি কেমন লাগছে?
দেখা যাক।
লাগছে।
ফুর্তি লাগছে।
করতেই লাগছে।
যদি দেখা যাক লড়াইকে পাবলিকের দেখা, হার জিত তো আছেই, কিন্তু
হুম হুম ব্যাপার হচ্ছে আপনার কাড়ায় মানে কতটি দর্শককে ভরসা করে যাবে লড়াই দেখতে,
যেটা দর্শকের জানে সেটা বুঝবে।
বুঝবে? তো আপনার কাড়ায় মাথা দিবে কেন ভরসা আছে?
কি আমার কাছে যখন নেবে যখন আমি বলছি না ভাগাতে পারবো বলে,
যখন মাথা দিয়ে দেবে কি? তো না, ওটা আলাদা ব্যাপার বটে, দুটা কাড়া লাগবে, একটা যে কোনো ভাগবে কি, একটা ভাগবে কি?
হার মানবে। তুমি দুটা মুরগি লাগায় তুমি পাহুড়ি দুটাই পাইও।
হ্যাঁ, না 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 না, ওটা সম্ভব নয়।
হ্যাঁ
তো ব্যাপার হচ্ছে দর্শকে মোটামুটি যদি আপনার কাছে মাথা দেয় তো কতক্ষণ লড়াই দেখতে পাবে?
এখন বলা যায় না, এখন মানে কি বলবো, হয়তো 5 মিনিটও দেখাতে পারে, 10 মিনিটও দেখাতে পারে।
আর বলবো
তবে যাই হোক, কারাই আশা করি মাথা দিতে পারে।
হুম, মাথা মাথা দিতে পারে কি?
হ্যাঁ মাথা দিবে আমার।
মাথা দিবে।
হ্যাঁ
তো মাথা যদি দেয় তো এখন তো লড়াইয়ের ভাগ আছে, দেখবে কিছু লড়াই মানে ধীরে ধীরে হয়, কিছু লড়াই পুরো হাড্ডা হাড্ডি হয়, হ্যাঁ
না, ধীরে ধীরে নাই হবে,
যতক্ষণ লড়াই আমার কারা হাড্ডা দিও।
কাটিয়ে হবে।
মানে পুরো কুটাকুটি কি?
তা ওয়াকেও বলছি যে আমার কাড়া যদি উয়ার কাড়াই উল্টায় আমি হার মানবো, আর আমার কাড়াই যদি উল্টাতে ওয়াকে হার মানতে হবে।
হুম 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 হার মানতে হবে। তো ব্যাপার হচ্ছে আপনার কাড়াটা একটু ইতিহাস জানবো, এই কাড়াটা আপনার ঘরেরই পড়লো কি বাড়িতে কিনে আনা হয়েছে?
না না আমি কিনে এনেছি,
কিনে এনেছিলেন। এটা কোন গ্রাম থেকে এনেছিলেন?
এই আমি রায়গড়া পাইকার নিয়ে নিয়েছি।
ওটা পাইকারের কাছে বসলো।
হ্যাঁ
তো পূর্বে এই কাড়াটার কোথাও লড়াই আপনি দেখেছিলেন?
আমার এই সাতবার আমি
না না, আপনার আগে
না
না না না আমি পাইকার কিনে কিনেছি।
পাইকার ঠেনে কিনেছেন। তো মোটামুটি কতদিন হলো এটা আপনার কিনে আনা?
কথা হবে
ধরো না,
না না 3 4 হবে, 4
4
4 সাল।
হবে, 4 সাল হবে
তো 4 সালের মধ্যে আপনি কোনো লাগনি বা পেলু কাড়ার সঙ্গে এরকম টেস্টিং ফেস্টিং কিছু করেছিলেন?
না লাগাইছি কারা
লাগাইছি সঙ্গে সঙ্গে।
লাগাইছি মানে টোটাল কবার লড়াই কাড়াটা?
কারণ আমি গায়ে বাইরে নিয়ে সাতবার।
7 বার
7 বার লাগাইছেন।
হ্যাঁ
তো 7 বারের মধ্যে মানে জয় পরাজয় কবার?
আমি সাতবারে যাই
আমার জয়ের।
7 বারে জয় আছে, মানে এখনো পর্যন্ত পরাজয় কোথাও নয় কি?
আছে, কথা নেই। হ্যাঁ
তো বাইরে কোথায় কোথায় হয়েছে একটু বলতে পারবেন?
হ্যাঁ একদম বলি।
একটু বলুন না।
এই যে আছে আমার কাড়ার
নমস্কার, জয় জয় গরম।
হুম, আপনার পরিচয়টা বললেন।
আমার নাম কার্তিক মাহাতো, গ্রাম রায়তোড়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
হুম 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 হুম
কাড়াটার ইতিহাস আমরা লাগাইছি প্রথম গাঁয়ে,
গায়ে এখানে জয় আছে।
এখানে জয়।
হুম
ওরে 2 নম্বর লাগাইছি গাঁয়ে, এখানে জয়।
হুম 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 হুম
3 নম্বর লাগাইছি চিপিন্ডিয়া, এখানে জয়। 4 নম্বর লাগাইছি চিপিন্ডিয়া, এখানে জয়। 5 নম্বর লাগাইছি আমরা রাজাকান্দায়, ওখানে জয়।
হুম হুম
লাগাইছি আমরা আরো গাঁয়ে একবার, এখানে জয়।
হুম হুম
তাহলে 6 নম্বর হলো। 7 নম্বর আমরা পলাশ দিয়ে লাগাইছি, পলাশ দিয়ে লাস্ট।
মানে লাস্ট আপনাদের লড়াই পলাশডি। তো ওটা কত নম্বর ছিল লড়াইটা?
ওটা শুনো, দুইটাই তো 51, দুইটাই 51 ছিল।
51। হুম, 2 নম্বর মানে দুইটা, মানে দুটা প্রাইজ 51 ছিল, তাহলে দুইটা এক এক ধরতে পার।
তাহলে আমরা পাইছিলি 2 নম্বরে। হ্যাঁ হ্যাঁ, দুইটাই ছিল 51, এক নম্বরে দুইটাই।
তো এখানে মালিকের নাম বলতে পারবেন?
ওখানে মালিকটার নাম ওটা পলাশ দিয়ে চক্রধর মাহাতো,
ওইটার রেজাল্ট কি হয়েছিল?
ওখানে আমরা জয় ছিলি।
জয় হয়েছিল।
তো ওটা মোটামুটি কত শুনে লড়াই দেখাচ্ছিল?
মোটামুটি তোমাকে কি বলবো, ওটা আমরা তো আমাদের সাথে ঘড়ি নাই, আমরা তো ভিতরে, তো কতক্ষণ লড়াই ছিল মানে দর্শক বলবে ওটা, আমরা তো ওটা আর কিছু আর বলতে পারবো, ওটা দর্শক বলবে।
তো এখন ব্যাপার হচ্ছে এই ক্ষেত্রমোহনের এখানে আসলে জোর পায়, এখন আপনার কাড়াই দর্শককে লড়াই কেমন দেখাবে?
আশা করছি শুনো, এটা তো আমাদের মানে মানুষ মানে মানুষেরও তো বিশ্বাস নাই, তাহলে এবার কারাই কতক্ষণ খেলা দেখাবে এই জিনিসটা তো বলা মাধুর্যটা ভুল।
সে তো নাই বিশ্বাস।
হয়তো মাথায় দেয় তো দর্শককে লড়াই দেখাবে, আর নতুবা যদি ওর মন নাই তাহলে নাই দেখাতে পারে।
তো মাথা দিবে না, এটা ভরসা আছে,
এটা আশা করি যে মাথা দিবে, মাথা দিবে আশা করি।
মাথা দিবে তো আপনি রসিক বলেন কি?
আমি রসিক করি
রসিক আমার
তো আপনি ক্ষেত্রমোহনকে বা সরবেড়িয়ার কমিটিকে কিছু ভিডিওর মাধ্যমে
না। এইটার আসরের ওইখানে মানে মালিক রাখে, এটা আমি অশেষ অশেষ ধন্যবাদ দিব। যাই হোক জোর দিয়েছে, আমরাকে এক নম্বর সেবা দিতে পারে নাই, এবার দিয়েছে। যাই হোক যাই হোক কোনো কারণ বশত দিতে পারে নাই, ওই মালিকটাকে কেন বলবো, হয়তো দিতে পারে না, এবার আমরা যাই হোক ডাকে মানে দিচ্ছে, ঠিক আছে, ওই অশেষ অশেষ ধন্যবাদ।
কিছু কারণ বশতে, হুম হুম
আমাদের এটা নিয়ে কোনো ত্রুটি নাই কেউ। তবে যে আমাদের শর্তলা করা আছে বলা, সেই শর্তলা কিন্তু আমরাকে দিতে হবে।
কি কি বলা আছে একটু তুলে ধরুন।
আমরা 30টা ব্যাচ, আর অপুরন্ত যদি আমাদের কাড়াকে ফেলাই, যদি আমরা ঠেঙ্গাই তাহলে আমরা হাত শিকার, আর যদি ওয়ার কাড়াকে ফেলাই, ও যদি ডাং ফেলাই তাহলে ওকে হাত শিকার মানতে হবে।
হুম হ্যাঁ হুম ঠিক আছে। হুম হ্যাঁ আর আসরে ঢোকার কিছু বলেছে?
আসলে ঢোকার ওই যে বলি যে 3 3 6, আর আমাদের 30টা ব্যাচ থাকবে, তাহলে ঘুঁটা মূল্যে 30 জন থাকবে।
3 3 6। আর মাথা দিয়া দিয়ে ব্যাপার ওটা?
মাথা দেওয়ার দুইয়ের ব্যাপার ওরা তো বলেছে যে যদি আমাদের কাড়ায় মাথা না দেয় তাহলে ওরা ওটা ইহা করে করবে, প্রাইজটা ওরা করবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
এবার কেন মাথার নাম দিলে নাই বেড়ে দিবে।
হ্যাঁ, এই গল্প পরে
আর আসরের বাইরে লাগালাগি ব্যাপার?
হ্যাঁ,
লাগালাগির ব্যাপার, আসরের বাইরে যদি লাগাই বলছে ভাগাই আমার কাড়াকে, তাহলে সম্পূর্ণ প্রাইজ, এইটাই বলেছি।
হ্যাঁ সম্পূর্ণ প্রাইজ দিন নাকি?
হ্যাঁ
তো তাহলে ওটা 1 নম্বরে জড় আছে কি?
হ্যাঁ, এক নম্বরে জোড় আছে।
তো ওটা লড়াইটা কতক্ষণে শুরু হবে এটা বলিস কি?
ওরা শুরু বলেছে আমাদের, বলছে আমরা 9টা থেকে ছাড়বো,
9টা থেকে শুরু।
9টা 1 নম্বর কেন
9টা এক নম্বর কাড়া ছাড়বো, 8:30 না 9টা, এইটাই বলেছি।
হুম হুম এটাই বলি। তো আপনি তাহলে দর্শককে কতক্ষণ আমন্ত্রণ করছেন?
আমি দর্শককে বলছি যে এমন 7টা 7:30 পৌঁছে,
7টা 8টাকে পৌঁছি।
হুম
7:30 পৌঁছিলে যাই হোক মানে ওই পাবলিকের রেশও পাবে, প্লাস নিবে।
প্লেস নিবে। হুম হুম
তাহলে আমি দর্শককে বলছি যে এইটাই যেমন একটুকু আগে পৌঁছাটাই ভালো পড়ে। গাড়ি ঘোড়ার এখন দিন, এখন কেউ তো কেউ মানে টাইম টেবিল মানে মানে নাই, কেউ যাবে কোরকম রেঞ্জে, কেউ কোনখানটা কি হবে, তাহলে একটুকু আগেটাই পৌঁছাটাই ভালো।
হুম হুম নাই নাই। হ্যাঁ হ্যাঁ।
দর্শককে এটাই আমন্ত্রণ করছি।
তো আপনি তো কাড়া রসিক বটেন, তখন কাড়া রসিকের তো অনেক কিছু ব্যাপার আছে।
না ভোল্টেজ আমাদের নাই, ওটা আমাদের ভোল্টেজ কমেও নেই, সেই ভোল্টেজটা আমাদের।
12 মাস তো বল না।
আর কোন খিনি কারার ভাই ট্রান্সফরমার থাকে, আর কোন খিনি কি থাকে আমি তো নিজেও কবও নাই জানি।
মানে ভোল্টেজ
লোকে বলে যে আমার ভোল্টেজ আছে, এই আছে, ট্রান্সফরমার আছে, তো কোনখান যে থাকে কাড়ার আমি তো কবু নাই দেখতে পাই, আর কোনখানটা মানে সুইচ আছে কাড়ার সেটাও আমি নাই দেখতে পাই।
যা ভোল্ট আমার এই ছুটা মূলে হয়।
এটা বলে
আর দেখো ওই যা ভোল্টেজ যদি ওর দেখাবার মন থাকে তো ওইখানে ভোল্টেজ দেখাবি,
ওই আসরের ভিতরে কি?
হ্যাঁ
দেখাবিস, আর নাই দেখাবার আছে তো তুই বড় বড় পালাবি।
হুম হুম হুম
আমাদের পরিষ্কার গল্প, আমরা ওই ভোল্টেজ নিয়ে কারো নাই ইয়া করি, কারো ট্রান্সফরমার দেখবে নাই দেখবে ওটা আমরা দেখতে যাই নাই।
সেটা তো। আর ব্যাপার হচ্ছে যে আপনাদের তো আগুবারে মানে একটু ইলেকশন ছিল, যাই হোক কারণবশত হয়,
ছিল,
হয় নাই, হয় নাই, ঠিক ঠিক।
তো এটা যে হঠাৎ জোড়াটা করে দিলে ভিতরে কিছু সেটিং ফেটিং ব্যাপার আছে না?
না সেটিং আমাদের এখানে সেটিং বলে আমাদের কিছু নাই, কিছু
ও এখন আমার সেটিং নেই নাই,
না এখন লোকে কমেন্ট করবে যে এইবারে হঠাৎ করে জোড়া করে দিলে হারাধন মাহাতো সঙ্গে।
নাই, না সেটিং কিছু নাই। তবে একটা জিনিস ক্ষেত্র সিং ভূঁইয়া বলেছিল যে আমি হারাধন মাহাতোকে দিতে পারি নাই, তো যাই হোক আমি ওর পরীক্ষাতে আমি পরে হলো ওর সঙ্গে লাগাবো, ঠিক আছে আমরা দিয়েছি, আমরা বলছি আমাদের ওদের কমিটিও ভালো, ক্ষেত্র সিং ভূঁইয়াও ভালো,
হুম তাহলে ক্ষেত্রমোহন সিং এর ভূঁইয়ার কথার মোটামুটি দাম আছে।
দাম আছে, সেকেন্ড জেনারেশনও দিয়েছে, ঠিক আছে।
প্রথম চান্সে নাই পারলে সেকেন্ড চান্সে দিলে কি লড়াই অবশ্যই থাকছে কি সময়ের অপেক্ষা কি?
আমরাও খারাপ সময়ের অপেক্ষা, হয়তো কাড়া লাগবে না, ও তো ভূঁইয়াও লাগবে না আর আমিও লাগবো না, যা হবে কাড়াই কাড়াই হবে।
না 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 না, তাহলে তাহলে লড়াইটা বন্ধুত্বের খাতির আছে,
হ্যাঁ বন্ধুত্বের খাতিরে পুরাটাই,
মানে ভিতরে কিছু সেটিং নেই।
না কিচ্ছু সেটিং নাই,
আমাদের সেটিং নেই,
তাই ধর দেখবে 51,000 প্রাইজ আছে, 5-10 হাজারের ভিতরে ভিতরে কিছু সেটিং হয়ে গেল।
কিচ্ছু নাই, না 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 ওইরকম আমরা কাড়া লাগাই নাই। আর এখনো পর্যন্ত আমরা একটা জিনিস অফারে কোথাও যাই নাই, আর
হুম হুম
আর আমরা খাবো না,
অফারে আমরা লাগাবো না, আমরা নিজে দিতে পারবো না, তা লিবো কি করতে?
হ্যাঁ কি করছে কি?
হ্যাঁ
হুম
এটা তো বলতে পারবে,
হুম
ও পারে নাই
আরো কমেন্ট করে বলবে না, বলবে যে এইরকম ব্যক্তিটা পরে লাগাচ্ছে কমেন্ট, তাহলে হিসাব করে কমেন্ট বলবে, বলবে তাহলে কোনো সেটিং আছে,
হ্যাঁ বল। হুম
এই তো এই আমার কথা ছিল, আমাদের ওসব নাই,
যেমন ওই সেটিং এ যেমন কোনো কিছু বলতে পারে না, আমরা ওইরকম ইয়ে নাই দেখবো সেটিং এ।
নাই তো বাদ দে।
তো ব্যাপার হচ্ছে এখন ক্ষেত্রমোহনের কার সাথে জোড়া পাই আপনার কার বর্তমান প্রস্তুত কেমন চলছে?
আমাদের শুনো, আমাদের পোয়াল খাওয়া কাড়া 365 দিন ওই পোয়াল আহারেই থাকে, পোয়ালেই
হুম বলে
আর যে আপনার কাছে ছবি
চালা, ওইটুকু পাবে ওইখানে মহাজন, যাই হোক পালিও হইলে তো ঘুরাইলো, আর নাই তো নাই, কতটা ইয়া করবে তুমি।
হুম হুম ব্যাপার আছে সবকিছু তো বলে দিলেন, মানে দর্শকের যে জিনিসটার জন্য ভালছে, তো ওইটা আপনার লড়াইয়ের ডেটটা কবে বটে?
ডেটটা হলো আষাঢ় 6 দিনে,
আষাঢ়ের 6 দিনে। কি বার আছে ওটা বলতে পারবেন?
শনিবার পড়ছে।
শনিবার পড়ছে। আর বাদ যাই হোক মোটামুটি আষাঢ়ের 6 দিনটা মিস হবে কি?
হ্যাঁ মিস হবে নাই, হ্যাঁ
তাই জল হোক ঝড় হোক যা হবে কি।
যা হবে।
নমস্কার বন্ধুরা, ভিডিওটা বেশি লম্বা করছি না। এরপর হারাধন বাবুর কাড়া রাউতার কেমন বর্তমান প্রস্তুত আছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি।
ভালো করে বলবি।
নমস্কার।